হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অফ ডেতে আমি আপনাদের নিয়ে যাব চকরিয়া উপজেলার সুরাজপুর নামের একটি জায়গায়। আশা করি আপনাদের ভালো লাগবে জায়গাটি। আমার সাথে থাকবে আমার এক ফর্মার কলিগ। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। সকাল সকাল আমি একটি অটোতে করে টার্মিনালের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে এসে একটি বাসে উঠে পড়লাম এবং অপেক্ষা করতেছিলাম বাস ছাড়ার জন্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসটি ফাইনালি ছেড়ে দিল এবং আমি খুব এক্সাইটেড ছিলাম জায়গাটি দেখার জন্য। রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ছুটে যাচ্ছি সুরাজপুরের দিকে। সত্যি অসাধারণ এক অনুভূতি। এখন আমি পৌঁছে গেলাম চকরিয়া স্টেশনে। এখানে একটি হোটেলে নাস্তা করে আবার রওনা দিব আমার গন্তব্যে। সাথে আছে আমার এক কলিগ। নাস্তা সেরে আমরা আবার একটি অটোতে উঠে পড়লাম সুরাজপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম সুরাজপুর।
সুন্দর জন্য ছবি
ও
তার কেন আসি আর কেন এদের পুরো তার সিনতি
ওর গিয়ে এখানে ছিলেন বাই ফেলাই না।
কি ওই এনে তো ভাই মানে আর আমলের গিয়ে নদী টদি লনি, নদী টদি লই নৌকা লই তারপর।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।